আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন কৃতজ্ঞতা জ্ঞাপনের জন্য। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, এবং তোমরা আমার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করো, আমার সাথে তোমরা কুফরি করো না, অকৃতজ্ঞ হয়ো না আমার। এবং এই জিনিস, দুইটা জিনিস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, দ্বীন এই দুইটা বৈশিষ্ট্যের উপর, এই দুইটা ভিত্তির উপর প্রতিষ্ঠিত। এই দুটি ভিত্তির উপর দ্বীন প্রতিষ্ঠিত। একটা হচ্ছে জিকির, আল্লাহ তাআলার জিকির করা, তাকে স্মরণ করা, আর একটা হচ্ছে কৃতজ্ঞতা। এই দুইটা জিনিস দ্বীনের মূল ভিত্তি। আল্লাহ তাআলাকে স্মরণ করা, স্মরণ কিভাবে? শুধুমাত্র জিকির বলতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটা কি বোঝায়? না, সবকিছুর মাধ্যমে, অন্তর দিয়ে, মুখে এবং কর্মের মাধ্যমে তাকে স্মরণ করা। আমি সালাত আদায় করছি, তার মানে আমি আল্লাহকে স্মরণ করছি এ কর্মের মাধ্যমে। প্রত্যেকটা, অর্থাৎ তার বিধিবিধানগুলো বাস্তবে পালন করা। কৃতজ্ঞতার বিষয়টাও তেমনই, যেটা আমরা ইনশাল্লাহ বিস্তারিতভাবে বলবো। এই জন্য এই দুইটা হচ্ছে দ্বীনের মূল ভিত্তি। এই জন্য অনেক উলামা ইকরাম বলেছেন যে এই দুইটা আয়াতই আমাদের জন্য যথেষ্ট, এই আয়াতটাই আমাদের জন্য যথেষ্ট, এখানে যেখানে জিকির, আল্লাহ তাআলার স্মরণ এবং তার কৃতজ্ঞতার কথা বলা হয়েছে।